গুড মর্নিং সকলকে। যথারীতি এরকমভাবে তো তোমার সামনে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? তো মানুষের সামনে অনেক রকমের ভিডিও তুলে ধরি। তো এটা বাইরে, ঠিক আছে? বাইরে বলতে তোমার আগের দিন যে ভিডিও তোমরা দেখেছো সেম জায়গায়। তো এটা আমার সাইড কাজে। সকালবেলার দিকটা কেমন লাগে, কারণ ছটার সময় উঠতে হয় এখানে। উঠে এখন প্রায় সাত, এবার সাতটার মধ্যে ডিউটি অন করতে হবে। কিন্তু আমার হয়তো তাড়াতাড়ি লাগে না, কিন্তু এই দিককার যে গাছপালা বলো বা তোমার এই দিককার প্রকৃতি বলো আলাদা রকম। মানে একটা ময়ূরের সব সারাক্ষণ ময়ূরের ডাক, সকালবেলা হলে তো ময়ূরের ডাক তো আছেই। এই যে দেখো ডাকছে, আওয়াজ শুনতে পাবে তোমরা একটু ন্যাচারাল। আর তোমাদের একটা জিনিস দেখাবার আছে, চলো দেখাচ্ছি, হেভি জিনিস দেখো তোমার। সকালবেলা একটা সুন্দর জিনিস দেখালাম। এটা গ্রাম বাংলার বুকে হয়তো আগে ছোটোবেলায় দেখতে পেতাম তাল গাছ ফাল গাছে, তো এখন আর দেখতে পাই না। এবার দেখাচ্ছি দেখো তোমাদের, এটা এটা পুরো কুল গাছের ঝাড় একটা। এই কুল গাছের ঝাড়ের মধ্যে দেখো বাবুই পাখির বাসা দেখো অজস্র আছে। পাখি তুমি দেখতে পাবে, পাখির আওয়াজ পাচ্ছ, যে পাখি উড়ে উড়ে বসছে, এই দেখো ডালে বসে আছে দেখো কত বাসা দেখো, হ্যাঁ প্রত্যেকটাতেই পাখি আছে। মানে এই যে একটা শিল্প উপরওয়ালা থেকে পেয়েছে এরা, এদের কাছে কোনো কিছু ব্যাপার না, কি সুন্দর বানিয়েছে। হ্যাঁ, আর এরকম সেম টু সেম জিনিস মার্কেটে আমি মানে কিনতে পাওয়া যায় এখন তৈরি করা, বাট এটা তৈরি করা না, এটা ন্যাচারালি, এটা এদের উপরওয়ালা থেকে পাওয়া। কুদরত কুদরত নে উসকো বানা কে ভেজা হ্যায়, এসাই কুছ। তো যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি এরা কাল থেকেই ফলো করছিলাম যে তোমাদেরকেও দেখাবো এই জিনিসটা। দেখো এরা আগেও দেখিনি আমি, মানে এতটা পরিমাণে বাবুই পাখির বাসা দেখিনি। প্রত্যেকটাতে পাখি দেখো, প্রত্যেকটাতে পাখি আছে।
আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।